আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকে সেই
ইয়া, আজকে তিন দিনে আবার ঘর থেকে বার হইয়া এলাম। দেখি এটা পানির অবস্থা দেখার লাগি। বর্তমানে আমরা পুকুর উত্তরে পুকুরে ভালো আছি। ইয়া মাবুদ, যেত পানি ও দোকা পানির আলত। আল্লাহ আকবার। আমি তো দেখছিলাম মানে তিন দিনের মাঝে বার হইয়া আমরা বাড়ি থেকে বাড়ি রাস্তা মেইন রোডও দাঁড়াম। ও দেখো বাড়ির ভিতর সাইড, ও তো পুকুর যেটা গত কয়েকদিন ধরে অনেক বর্ষণ হচ্ছে। আজও সকাল আটটা থেকে আটটার আগ থেকে কিছুটা অনেক ভারী বর্ষণ দিয়েছে এবং বারবার বৃষ্টি হচ্ছে। তাই যত সময় যাচ্ছে আমাদের পানিটা বৃদ্ধি পাচ্ছে। ইয়া আল্লাহ আকবার। ও হইল আমরা মেইন রাস্তা। সম্মানিত ভিউয়ার্স, ও ধোকা আমি তো কল্পনা করছিলাম না এই তিন দিন না বারো নিয়ে যে অত পানি দুই গেছি। ইয়া আল্লাহ আকবার। আল্লাহ সাহায্য কর্তা, আমরা সারা সিলেটবাসীর লাগি দোয়া করবা। অনেকটুক বারোই আইলাম, কিছুটা বৃষ্টি জি ছোট মাছ মারা হইছে কতটা এই ঠেংরানো দেখলাম বে একটা বড় ও ধোকা। হুম ওই পুত্রা হুম না মাশাল্লাহ। তারপরে ফ্রেশ মাছ বারে নি বেজাল, ইতা মাছ খাইতে যে মজা লাগে সেটা খাইতে আইবা আমরা এলাকাত সিলেট।
না বেশি হইলে পরে বাড়াইব।
সম্মানিত ভিউয়ার্স, ঔদহকা আমরার বাড়ির দক্ষিণ সাইড, এটা সব শুকনা ছিল পানি, এখন বর্তমানে অনেক পানি। আজ চার পাঁচ দিন যাবতই শুধু বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে, তো সারা গাং ভরে গেছে কি, এটা পানি আসিল না। এই কয়েকদিনের বৃষ্টি ভারী বর্ষণে এই অবস্থা। এখন আল্লাহ জানেন কি হইব সামনে দিয়ে। আপনারা সকলে আমরা লাগি দোয়া করবা, আমরা বৃহত্তর সিলেট বিভাগবাসীর লাগি দোয়া করবা, সিলেটবাসীর লাগি দোয়া করবা, আমরাও দোয়া করি আপনারা লাগি, সারা বাংলাদেশ সবার জন্য দোয়া রইল আমাদের পক্ষ থেকে। বিশেষ করে সিলেট অঞ্চলের, সিলেট বিভাগের নিম্ন অঞ্চলে সুনামগঞ্জ, জকিগঞ্জ, কানাইঘাট সহ বিভিন্ন উপজেলার অবস্থা খুবই ভয়াবহ। আপনারা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আপনারা সবাই দোয়া করবেন। আমি আমার এলাকার, আমার নিজের গ্রামের ভিডিও কিছু রেকর্ডিং করে দিলাম। সম্মানিত ভিউয়ার্স, আমার বাতিজা মজদুরে ফাইলাম এখন বাতিজা লামা থাকি একটু আমরা গ্রামের পশ্চিম সাইড দিকে বাতিজা কিতা অবস্থা পানির দেখলাই?
না ফানি আর দলা সবাই করে পানি তো লামাদারে দি ফানি চুরি করবাটা করতে তো ফানি।
লামাদারি একবারে দলা অবস্থা। ই আর
এবারে তোমার ওদের আশি বাড়িতে বাড়ি বানাইছিল, এটা কি কুসার এক কুরসা নেই।
ই ইয়া আল্লাহ, আল্লাহ রক্ষা কর্তা। আর আমার ওই ওই ও তো তার ঘর কিন্তু ওখানো ও তো আপনারা হুম রাত্রের ভিতরে যে অবস্থা বৃষ্টি ওরও সকলে দোয়া করবা আমরা লাগি নানি
ওই তো আমরা হিসেবে আছে হয়েছে মানে ভিতরে আমরা আসলে উঠানো আইব মানে হয় উঠানো আইব মানে ও আসলে আমরা তো হরতা কি
হয় ইনশাল্লাহ সকলে দোয়া করবা আমরা লাগি। আর অবশ্যই আকাশের অবস্থা খুব খারাপ, দুই দিন যাবৎ, আগামী দুই দিন যাবৎ আবহাওয়া বার্তা জানা জানিয়েছেন যে বৃষ্টি থাকবেই।
আকাশের অবস্থা তো ভালো নাই।
যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন রক্ষা করেন, সেই দোয়া করবেন, আমিও দোয়া করি সবার জন্য। আমিন সুম্মা আমিন। আমি আবার বাড়ির ভিতরে দাঁড়াম কি রিস্ক নিতাম সারাম না।
সামান্য একটু আপনারা শেয়ার কইরা দিলাম, আশা করি ভিডিওটা আপনারা ভালো লাগবে। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।